জারণ বিজারণ, আপনি যদি ssc স্টুডেন্ট হয়ে থাকেন বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, আপনি যেইখানেই থাকেন না কেন, জারণ বিজারণের সমস্যা হয় না এমন কোন স্টুডেন্ট নাই। জারণ বিজারণ মানেই হচ্ছে একটা গ্যাঞ্জামের টপিক। জারণ বুঝলে আপনি বিজারণ বুঝবেন না, বিজারক বুঝলে আপনি জারক বুঝবেন না, জারিত হইলে আপনি বিজারিত হবে কিনা বুঝবেন না। চুপ, পাঁচ মিনিটের একটা ভিডিও, পাঁচটা মিনিট আপনার থেকে আমি চেয়ে নিচ্ছি। এই পাঁচ মিনিটে আপনাকে যদি আমি জারণ না বুঝাইতে পারি, দেন আপনি আমাকে বললেন। পাঁচটা মিনিট আমার সাথে থাকেন, চুপচাপ দেখবেন। আসেন, জারণ মানে কি ভাই? জারণ মানে আসলে ইলেকট্রনের ছাড়ন। এই একটা কথার ভিতরে সব লুকায় আছে। ইলেকট্রনের ছাড়ন মানেই কি? জারণ। এখন ভাইয়া কেমিস্ট্রিতে অনেক কিছু আছে, পরমাণু আছে, ক্যাটায়ন আছে, অ্যানায়ন আছে, যৌগ আছে। এই দেখেন পরমাণু, অণু মানে যৌগ, ক্যাটায়ন, অ্যানায়ন সবই এখানে দিয়ে দিছি। ভাইয়া সবার জন্য কি এই কথাটা সত্য? সবার জন্য এই কথা সত্য। ইলেকট্রন ছাড়া হচ্ছে মানে এই জায়গায় জারণ হবে। আসেন আমি আপনাকে দেখাই একটা একটা করে, আসেন মনোযোগ দিয়েন। Let's say ভাইয়া অ্যাটম, একটা সোডিয়াম নিলাম। সোডিয়াম যদি ইলেকট্রন ত্যাগ করে, সোডিয়াম যদি ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি হবে? জারণ হবে। সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়, মানে একটা ইলেকট্রন চলে যায়, ক্যাটায়নে পরিণত হয়। তাহলে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করা মানে কি? জারণ হয়েছে, শেষ। যদিও একটা কথা একটু মনে রাখেন, নিউট্রাল অ্যাটমরা গ্যাসিয়াস স্টেটে হচ্ছে গিয়ে ইলেকট্রন ছাড়তে পারে, ওইটা আপনারা বড় হয়ে শিখবেন, সমস্যা নেই। এবার ক্যাটায়ন, ওকে ভাই ক্যাটায়নের জন্য যদি আমরা চিন্তা করি, let's say ভাইয়া ফেরাস টু প্লাস, আমরা শিখছি না ফেরাস টু প্লাস হলে ফেরাস, এই যে ফেরাস, ও যদি ভাই একটা ইলেকট্রন ছেড়ে দেয়, ও যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয় কি হবে ভাইয়া? জারণ, শেষ। ফেরাস একটা ইলেকট্রন ছেড়ে দিছে, জারণ হয়েছে। আবার ভাইয়া অ্যানায়ন, একটু মনোযোগ দিয়ে, অ্যানায়ন, অ্যানায়ন বলতে let's say ভাইয়া ও টু মাইনাস, এটা একটা অ্যানায়ন না? অ্যানায়ন কিনা? ওকে, এই দুই মাইনাস বলতে কি বোঝায়? ও কারো থেকে দুইটা ইলেকট্রন আনছে, যাই হোক এটা যা মন চায় বোঝাক। ও টু মাইনাস মানে কি দুইটা ইলেকট্রন আছে কিনা এক্সট্রা আছে। এই ও টু মাইনাস, ও যদি দুইটা ইলেকট্রন ছাইরা দেয়, ও যদি দুইটা ইলেকট্রন ছেড়ে দেয়, ত্যাগ করে, তাহলে কি হবে? এটা অক্সিজেন হবে। এরকম ভাবে তো অক্সিজেন তো দ্বিপরমাণু, তাই আমরা এইভাবে লিখি না। ওকে ফাইন, তাহলে যদি দুইটা ও টু মাইনাস দুই দুয়ে চারটা ইলেকট্রন ছাড়ে, কয়টা ইলেকট্রন ছাড়ে? চারটা ইলেকট্রন ছাড়ে, তখন এটা কি হয়ে যাবে? ও টু হয়ে যাবে। বা সিম্পল কথা, সবাই দুই দিয়ে গুণ করে দেন। তাহলে অ্যানায়নের জন্য কি কথাটা সত্য কিনা? হ্যাঁ সত্য। ওকে ফাইন, ভাইয়া যৌগের ক্ষেত্রে কি কথা সত্য? হ্যাঁ যৌগের ক্ষেত্রেও সত্য। Let's say আমরা আগের দিন পড়ছি না peroxide H two O two, peroxide, hydrogen peroxide. এই যে হাইড্রোজেন পারঅক্সাইড দ্বারা কি বুঝেন? ও টু টু মাইনাস মনে আছে, শিখাইছি। তাহলে এইচ টু যদি আপনি বাদ দেন তাহলে ও টু টু মাইনাস কি একটা যৌগের যৌগের কথাবার্তাই আমরা বলতেছি। ওকে ফাইন ভাই, আমরা এটা ধরলাম না, আমরা ও টুই ধরলাম। আমরা ও টু টু মাইনাস দিলে কি আপনার জিনিসটা ফিল হবে? তো ও টু টু মাইনাস দিয়ে চিন্তা করেন, ও টু টু মাইনাস দিয়ে চিন্তা করেন, তাহলে ও টু টু মাইনাস যদি দুইটা ইলেকট্রন ছেড়ে দেয়, দুইটা ইলেকট্রন যদি ছেড়ে দেয় তাহলে কি হবে? ও টু হবে। ওকে ফাইন, ও টু হইল।
আর ভাই এই যে এইচ টু, ওর জন্য কি হবে? দুইটা এইচ প্লাস এই সাইডে। শেষ। দেখেন আমার সব কাজ শেষ। তাহলে দেখেন একটা যৌগ বা হতে পারে, বা হতে পারে কি একটা অণু বা অ্যাটম বা ক্যাটায়ন বা অ্যানায়ন, আপনি যেইখানেই তাকান ইলেকট্রন ছেড়ে দেওয়া মানেই কি জারণ হচ্ছে। এবার আসেন বুঝাই দিই। আমি অসুস্থ, এটা হচ্ছে আমার অবস্থা, বাট আমি কি? আমি হচ্ছে রোগী। ব্যাপারটা কি ধরতে পারছেন? ইলেকট্রন ছেড়ে দেওয়া হচ্ছে, এই অবস্থাটাকে বলা হয় জারণ। বাট ব্যক্তিটাকে যে ইলেকট্রন ছাড়ছে, ব্যক্তি, রাইট? আমি আপনাকে, আমি দশ টাকা দান করছি, এটা একটা অবস্থা, বাট দাতা মানে কে দান করছে, কে, হু, হু দিয়ে প্রশ্ন করেন, ডাব্লিউ এইচ ও, হু দিয়ে প্রশ্ন করেন কে, মানুষটাকে, ব্যক্তিটাকে, এই ব্যক্তির নাম হচ্ছে বিজারক। তাহলে দেখেন সোডিয়াম ইলেকট্রন ছাড়ছে, ব্যক্তিটাকে সোডিয়াম, তাহলে সোডিয়ামের নাম হবে বিজারক। এই যে ফেরাস, ও ইলেকট্রন বিজারক, ও টু মাইনাস বিজারক, এইচ টু ও টু বিজারক, শেষ। ব্যাপারটা কি ধরতে পারছেন? ওকে, এখানে এক্সট্রা অনেকগুলো কথাবার্তা আছে, এগুলো ইন্টারে পড়বেন, এখন পড়ার দরকার নাই, আপনার কনসেপ্টটা বোঝা জরুরি। ওকে আসেন এবার ভাইয়া বিজারকের কাজ কি? বিজারকের, বিজারক চোরের কাজ কি করা? চুরি করা। তাহলে বিজারকের কাজ হচ্ছে অন্যকে বিজারিত করা। আপনার কাজ কি? আপনি ফাঁকিবাজ, আপনি ফাঁকি মারেন পড়ালেখায়, তাহলে বিজারক অন্যকে বিজারিত করে আর নিজে জারিত হয়। তার মানে ইলেকট্রন যে ও ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার পরের অবস্থাটাকে আমরা কি বলি? জারণ, জারিত হওয়ার অবস্থা। হোয়াটএভার, ওগুলো বাদ দেন, এগুলো বোঝার দরকার নেই। আমরা যখন বিজারণটা শিখে ফেলবো, বিজারণ শিখে ফেলার পর দুইটা জিনিস যখন একসাথে শিখবো তখন আমরা এই দুইটা জিনিস মাথায় রাখবো, এখন দরকার নাই। আরেকটা জিনিস মেইন যে মডার্ন কেমিস্ট্রি, মডার্ন কেমিস্ট্রিতে আমরা একটা কথাই বলি যে ভাইয়া জারণ মানের বৃদ্ধি মানে জারণ হইছে। কেমনে দেখেন তো, ভালো করে তাকান। সোডিয়ামের জারণ মান জিরো প্লাস ওয়ান, বাড়ছে নাকি কমছে? বাড়ছে। Ferrous two plus three plus, বাড়ছে নাকি কমছে? বাড়ছে। টু মাইনাস জিরো, বাড়ছে নাকি কমছে? বাড়ছে। টু মাইনাস টু মাইনাস ছিল, এই জায়গায় জিরো হইছে, বাড়ছে নাকি কমছে? বাড়ছে। তার মানে জারণ মানের বৃদ্ধি মানে জারণ, এটাই মডার্ন কেমিস্ট্রি আপনাকে বলবে। ক্লিয়ার কিনা? তার মানে ইলেকট্রন যেইখানে যেইখানে ছাড়া হবে সেটাই হচ্ছে জারণ, যে ছাড়বে তাকে আমরা বলবো হচ্ছে বিজারক। ব্যক্তির নাম হচ্ছে বিজারক। কি বলেছি? ব্যক্তি, পার্সন, হু দিয়ে প্রশ্ন করবেন, ব্যক্তির নাম হচ্ছে বিজারক, প্রসেসটার নাম, লাইনটার নাম, অবস্থাটার নাম হচ্ছে জারণ। আর মডার্ন কেমিস্ট্রি দিয়ে আপনি ইজিলি চিন্তা করতে পারবেন যে হচ্ছে গিয়ে জারণ মানের বৃদ্ধি হওয়াটাই হচ্ছে জারণ। ক্লিয়ার? আশা করি জারণের এই সেশন থেকে আপনি জারণটা বুঝছেন। এরপর আমরা বিজারণ নিয়ে কথা বলবো, এরপরে জারিত আর বিজারিত নিয়ে কথা বলবো। এখন জারিত আর বিজারিত মনে রাখার দরকার নেই। কেমন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।